এই যে আমার যে পাহাড় সম প্রেম বুকে জমে আছে, তা তো আমি যাই ওই সুন্দর মায়া এবং কোটিপতি মায়া দিকে ওগলায় দিব, তারপরে তারা আমার প্রেমের সাগরে ডুইবে হাবুডুবু হাবুডুবু খেয়ে একসময় প্রেমের হাত আমার দিকে বাড়া দিবে, আমি তা ধরে তাকে টাইনে তুলবো, তারপরে আমার সাথে বিয়ে হবে। দিলে তো আমার স্বপ্নটা ভঙ্গ করিয়ে।
এরকম ঠাডা পড়া রোদের মধ্যে শুয়ে শুয়ে বাইশতলা বাড়ির মালিকের স্বপ্ন দেখতেছেন, তাই না? শুধু নাটক সিনেমা দেখে স্বপ্ন দেখলে হবে? যোগ্যতা থাকা লাগবে না? বাইশতলা বিল্ডিং তো দূরের কথা, দুইতলা বিল্ডিং করার ক্ষমতা আপনার আছে?
এই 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 ওসমান গনি বাইশ তলা বিল্ডিং এর মালিক হওয়ার স্বপ্ন দেখবি কিসের জন্য? ওসমান গনি এত তলা বিল্ডিং এর মালিক হবি যে সেই সমস্ত বিল্ডিং দেখতে হলে পরে ঘাড় এরকম কাইত কইরে তাকা থাকা লাগতি। আর ওসমান গনির বিল্ডিং এর মালিক হওয়া লাগে না, ওই বিভিন্ন বিল্ডিং এর মালিকের মায়া সাওয়াল এই ওসমান গনির জন্য ঢাকা শহরে অপেক্ষা করতেছে।
তারা কারা যারা তো কোটি কোটি টাকা নিয়ে আপনার জন্য অপেক্ষা করতেছে?
ওরে বাবা রে, যার সাথে আমার প্রেম হবে, ধরো ধরো বড় বড় বাড়িওয়ালার মায়া সাওয়াল, তারপরে ধরো যে শিল্পপতির মায়া সাওয়াল, মটান মটান তোমাদের মতো খ্যাত নাকি মটান মায়া সাল, যারা আমার বিয়ে করবে কোটি কোটি পতির মায়া সাল, তাদের কথা আমি করছি।
তাই নাকি? তা কোটিপতির মেয়েরা, শিল্পপতির মেয়েরা, বাড়িওয়ালার মেয়েরা আপনার জন্য অপেক্ষা করবে কি জন্য? তাদেরকে আর খাওয়া দাওয়ার কোনো কাজ নেই?
ওরে বাবারে, এমনি এমনি তো আর করবে না। এই যে আমার যে পাহাড় সম প্রেম বুকে জমে আছে, তা তো আমি যাই ওই সুন্দর মায়া এবং কোটিপতি মায়া দিকে ওগলায় দিব, তারপরে তারা আমার প্রেমের সাগরে ডুইবে হাবুডুবু হাবুডুবু খেয়ে একসময় প্রেমের হাত আমার দিকে বাড়া দিবে, আমি তা ধরে তাকে টাইনে তুলবো, তারপরে আমার সাথে বিয়ে হবে।
আপনি শিওর করছেন তো? ওই ঢাকা শহরের শিল্পপতির মেয়েরা, কোটিপতির মেয়েরা, ওই আপনার ওই যে বাড়িওয়ালার মেয়েরা আপনার লগে প্রেম করার জন্য আকুপাকু করতেছে?
ওরে তুমি তো নাটক সিনেমা দেখো না, নাটক সিনেমা কি গরু ছাগলের জীবন থেকে বানায় নাকি? এটা তো এই যে সাধারণ মানুষের জীবন থেকেই বানায়। যদিও এই গ্রামের অনেক মায়া সাওয়াল আমার জন্য পাগল দিওয়ানা, কিন্তু তাদের স্বপ্ন সারা জীবনের দুঃস্বপ্ন হয়ে থাকতি। এই ওসমান গনি পাওয়া এত সহজ না রে।
আপনি কি এমন হয়ে গেছেন যে আপনার জন্যই আমাদের গ্রামের মেয়েরা একদম প্রেমের জন্য হাবুডুবু হাবুডুবু করতেছে? আপনি কোন দেশের কালেক্টর?
ওরে আমি হচ্ছি গিয়ে একটি সুপ্ত হীরার খণ্ড, বলতে পারো যে ডায়মন্ড, কালো রঙের ব্ল্যাক ডায়মন্ড, বুঝতে পেরেছো? যারা আমাকে চিনতে পেরেছে তারা কি আমার পাশ ছাড়ে? এই যে তুমি এসে ঠাডা ভাঙা রোদের মধ্যে বসে আছো আমার পাশে কিসের জন্য আমি বুঝি না। কিন্তু শুনো, তোমার এই আশা চিরজীবন আশাই থেকে যাবে। শোনো, এইসব বাদ দাও, বাদ দিয়ে বিয়ে শাদীর চিন্তা করো। তুমি তো দূরের কথা, এই দুই চার গ্রামের কেউ আমাকে পাবি সেটা দুঃস্বপ্ন রে ভাই।
শুনেন, এত অহংকার কিন্তু ভালো না। ঠিক মতো পড়ালেখাটাও তো করলেন না। চাচা মরে যাবার কালে যে জায়গা জমিগুলো রেখে গেছিল সেগুলোতে চাষবাস করেন, আর একটা ভালো মায়ে দেখে বিয়া শাদী করে ফেলেন না। চাচি আম্মাও তো একলা মানুষ, তারও তো একটা সঙ্গী সাথী লাগে না।
শোনো, যে সমস্ত লোকজন সফল হয়েছে তারা কিন্তু সবাই আমার মতো এরকম গ্রাম থেকে গিয়েছে, কিন্তু তারা কিন্তু এরকম গ্রামে বিয়ে শাদী করে যায়নি। শোনো, পাঁচটা বছর অপেক্ষা করো, দেখবা পাঁচ বছর পরে এই ওসমান গনি টিপির মধ্যে ঢুইকে তার জীবনের সাফল্য গাথা করছে। তখন তুমি টিপির মধ্যে তোমার বাচ্চা কাচ্চা করে দেখায় কবা যে এই যে দেখ যে লোকটা স্মার্ট দেখা যাচ্ছে, এই স্মার্ট লোকটা হচ্ছে তোদের মামা ওসমান গনি। শিখ সফল কিরম করে হইতে হয়, সেইটার ভিত্তিপ্রস্তর আমি কালকে ঢাকা শহর যে স্থাপন করবো, বুঝতে পারছো?
শুনেন, আপনি যদি ঢাকা শহরে যাওয়ার কথা আরেকবার মুখে আনেন, আমার মন যা চায় আমি কিন্তু তা করব। তখন কিন্তু জুয়ের জন্য আফসোস করে কোনো লাভ নাই।
এই যে শোনো, এই তোমার মতো এরকম আশেকান ভক্ত মুরিদ এইরকম সাকসেসফুল লোকদের অনেক থাকে। তোমাদের কথা শুনে কি আমাকে সাফল্য যাত্রা আটকে রাখান যায় নাকি?